আল্লাহর হাবিব বলেন, আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউযিলাল্লাহু রাসাহু রাসাল হিমার। ইমামের আগে যে মাথা উঠাবে ওই ঘাড় তারা বাটপার লোকটার চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু নবীর খাতিরে যিনি ভালো রেখেছেন তিনি কে? এবার আমরা চিন্তা করেন, যেগুলো ইমামের লগে বেয়াদবি করি নামাজের তেন বের হন, শুধু নবীর উম্মত হলে তোমার চেহারাটা গাধার মতো হয়ে যেত। দুনিয়ার সময় দিন দিন কমে যাচ্ছে। ওয়াশিংটন নতুন করে একটা জরিপ চালিয়েছে আগামীর পৃথিবীর দিনগুলো কেমন যাবে এটা নিয়ে পিআরসি একটা জরিপ চালিয়েছে। এই জরিপের ভিতরে তারা বলছে আগামী কিছুদিন যদি এই পৃথিবীটা টিকে, দু হাজার ষাট সাল নাগাদ এই পৃথিবী যদি টিকে যায়, মুসলমানের সংখ্যা হবে সবচেয়ে বেশি। জোরে কোন আল্লাহু আকবার। আপনারা কি আমার সাথে আছেন? সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় আসবে না, ইমানি হিম্মত দিয়ে বিজয় আসবে। এই জন্য আটটা আমল নেওয়া লাগবে। এক নম্বরে আল্লাহর প্রশংসা নিয়ে যারা নিয়েছেন ইমানটারে মজবুত করেন। জোরে বলেন কি? আর জোরে। শুধু মুখে বললে হবে না আমি অনেক বড় ইমানদার। এমনও লোক তো বাংলাদেশে আমরা দেখছি সত্তর আশি টাকা তাহাজ্জুদ পড়েছে, আজকে দেশের মাটিতে থাকতে পারে না। কথা কয় না। এরকম বুজুর্গ আল্লাহ উলিরে আপনারা খেদাই দিলেন, ও খেদাই দেন লাগে না তো, হিগুনি নিজে দৌড়ায় চলে গেছে। ঠ্যাং আছে তো লগে, আল্লাহ জানে ঠ্যাং আছে কিনা, কি হালতে আছে আমরা জানি না। বুজুর্গ আল্লাহ বলে তো এত কিছু লাগে না, আমরা চলে গেছে। এবার একটু আমার সাথে সাথে আমরা কম, আমরা তো এত বুজুর্গ হইতে পারি নাই। মুখে বলার নাম ইমান না। ইমান হল মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে আল্লাহকে স্বীকার করে নিতে হবে। কালেমার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিব, বাতিলের কাছে মাথা নত করব না। তাকায় দেখেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি পঞ্চাশ বছর তাফসীর করলেন, তেরো বছর জেল খাটলেন, একদিনের জন্য বাতিলের কাছে মাথা নত করে না।
ঘরে ঘরে আর কয় বছর জ্বালাইবেন? মোমবাতি শেষ হয়ে গেছে তো, আর কত? চুয়ান্ন বছর শেষ হয়ে গেল ঘরে ঘরে জ্বালাইতে জ্বালাইতে। এই কোরআনটা এখন হাতে নিয়ে বলি, ঘরে ঘরে জ্বালানোর সময় আর নাই, ঘরে ঘরে জ্বালানোর দিন শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। যিনি তাকবীর দিছে সুবহানাল্লাহ, এই বয়স হলে আমার ওজু আছে না নাই, আমার হোশ থাকতো না। আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় ষোলোটা বছর ধরে জুলুম নির্যাতন এত ছিল, নারে তাকবীর স্লোগান পর্যন্ত তারা দিতে দেয় নাই। এজন্য জম ধরে গেছে অনেকে। ফুলাফান এখন দৌড়ে দৌড়ে আইতেছে, তাড়াতাড়ি হবে না, হ্যাঁ বসে যান। হ্যাঁ চিন্তা করছে কি রে, যেমনে তাকবীর চলে। এবার একটু আপনারা নিজেরা বলেন, যদি জীবন দেওয়া লাগে জীবন দিতে রাজি? আগামীর পৃথিবী মুসলমানের পৃথিবী, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর শতাব্দী মুসলমানদের জন্য বিজয় শতাব্দী। তবে নিশ্চিত থাকে, আপনি যত দেরি করবেন আপনার কারণে দিন যদি পিছা যায়, যার সামনে এক সেকেন্ড দ্বারা জবাব দেওয়া যাবে না তিনি কে? এক নম্বর ঈমান লাগবে মিন কালবিহি আও নাফসিহি, প্রয়োজনে জীবন দিয়ে দেব, ঈমানের পথ ছাড়ব না। কণ্টকাকীর্ণ, জুলুম নির্যাতনে ভরা নানা রকমের অত্যাচার থাকবে, তারপরও ঈমানের পথে থাকবেন। এই পথে ডেকে ডেকে যিনি বিজয় দিবেন তিনি কে? এখন মাহফিলটা পুরা ভাল লাগতেছে। এই যে আপনারা মনে করি করি বলতেছেন, নাহলে যাওয়ার সময় গেলে কি রে কি শুনলি, দৌড় হুজুরে খালি একখানা চিল্লাইছে আর কি, কিছু বুঝিয়েন না কি কইছে। এখন ইমান আপনার ভিতরে আছে কিনা একটু টেস্ট করে দেখি, কি কন? যেই লোকের নামাজ নাই, ডাইরেক্ট কোন জানে যে ঈমান নাই, তবে ঈমান আছে। কোন রকম বাতাসটা আইলে মোমবাতি যেমন ধপ করে নিভে যায়, হেতের টিয়া পয়সার কোনো সুযোগ পাইলে যে কোনো সময় ধপ করে নিভে যাবে, ঠিক কিনা বলে? ইমান আছে কিনা বুঝবেন কেমনে? নামাজের ভিতরে দাঁড়িয়েছে, নামাজ পড়তেছেন, শুধু মজাই লাগে। আপনি বুঝেন হালাওয়াতুল ঈমান, ইমানের স্বাদ বৃদ্ধি পাচ্ছে। কোরআন তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতে মনে চায়, শুনতেছেন, শুনতে মনে চায়। তাফসীর মাহফিলে আসছে, বসার পর থেকে মনটা নরম হয়ে গেছে। আপনি বুঝবেন ইমানের স্বাদ যিনি বাড়ায় দিয়েছেন তিনি কে? আর নামাজের মধ্যে আইসেন কোন রকম, আসি ইমাম সাহেব ভুল ধরালে আপনি দাঁড়াই গেছেন, সালামটা ফিরানোর পরেই ইমাম সাহেব আসি কন, ইমাম সাহেব একটা জিনিস জিগাইতাম। কয় জিগেন, আপনার বয়স কত? তিরিশ বছর। আর বয়স পঁচাত্তর বছর। রুকু সেজদা এখনো আপনার ভালো করে দিই, আগে আগে দিতাম হারি। আচ্ছা, আগে আগে রুকু সেজদা দিলে নামাজ হবে নি? আসলে এটা ইমানদারের আলামত, এটা মুনাফিকের আলামত, ঠিক কিনা বলে? আল্লাহর হাবিব বলেন, আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউয়িলাল্লাহু রাসাহু রাসাল হিমার। ইমামের আগে যে মাথা উঠাবে ওই ঘাড় তারা বাটপার লোকটার চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু নবীর খাতিরে যিনি ভালো রেখেছেন তিনি কে? এবার আমরা চিন্তা করেন, যেগুলো ইমামের লগে বেয়াদবি করি নামাজের তেন বের হন, শুধু নবীর উম্মত হলে তোমার চেহারাটা গাধার মতো হয়ে যেত। মসজিদের তো বারোটার সময় মানুষে কইতো, কি রে বেয়াদব, তোর চেয়ে বড় বেয়াদব আর নাই, পাক্কা নাম্বারওয়ালা বেয়াদব তুই, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ আপনার এই বেজ্জতি দেয় নাই, নবীর খাতিরে আল্লাহ মাফ করে দিস. কোন আল্লাহু আকবার। বাবরে বাবু, যেগুন নতুন আইতেছে হিগুনে আগে জায়গাটা খুঁজেছে কোন গরম আছে। এবার ঠিক আছে তো? তাহলে এবার কম এক নম্বর কি? ইমানের পথটা কেমন চিন্তা করেন। সাহাবীকে নবীজি দাওয়াত দিয়ে পাঠিয়েছে, সাহাবী দাওয়াত নিয়ে গিয়েছে, কাফেরের কাছে দাওয়াত দিবে। সাহাবী নিশ্চিতভাবে জানে আজকে দাওয়াত দিতে গেলে কাফের তরবারি দিয়ে আঘাত করবে। তারপরও ইমানের দাবিতে গিয়েছে। আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে। এই দাওয়াত দেওয়া মাত্র তরবারি দিয়ে কাফের আঘাত করেছে, সাহাবীর রক্ত মাথা থেকে বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পড়তেছে। আর দেরি করে নাই, রক্তগুলা ধরে ডাক মেরে আল্লাহকে বলতেছে, ফুস্তু রাব্বিল কাবা, ও কাবার মালিক, আমার কোনো ভয় নাই, আমি বিজয়ী হয়ে গেলাম। দিনের দাওয়াত দিতে এসে কাফেরের হাতে মার খেয়েছি, কাফেরের হাতে রক্ত ঝরেছে, আমার কোনো দুশ্চিন্তা নাই। আজকেও যদি এই কথা বলতে পারেন, দিনের জন্য, ইমানের জন্য মার আসবে, জুলুম নির্যাতন আসবে, কারো রক্ত চক্ষুকে আমরা ভয় করব না।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা আল হাদিসের আলো। নারায়ে তাকবীর!
এবং ঘরে ঘরে রয়ে গেছে কেন? এত ওয়াজ করার পরেও ঘরে ঘরে বাদ দিতে পারলেন না। একজন এবার স্লোগান দিবেন একেবারে জোরে, কবেন আল কোরআনে।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! সংসদে চলো! বিপ্লব বিপ্লব! নারায়ে তাকবীর!
এ মেয়ে এতক্ষণ কোনে আসছিল? এটা তো জরিমানা হওয়ার লাগে, কি কাম?